তওবা কিভাবে করতে হয়, কিভাবে তওবা করলে আপনি নিষ্পাপ হবেন, আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। মানুষ প্রতিনিয়ত জানা অজানায় বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়। অতঃপর গুনাহের কাজ করার পর মানুষ যখন অনুতপ্ত ও লজ্জিত হয়ে ভবিষ্যতে এই ধরনের কাজ না করার জন্য প্রতিজ্ঞা করে এবং তারপর পরিপূর্ণভাবে আল্লাহর পথে ফিরে আসাকেই বলা হয় তওবা। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার উপর শুধুমাত্র তাদেরই তওবা কবুলযোগ্য হবে যারা অজ্ঞাতসারে গুনাহের কাজ করে, অতঃপর জানামাত্রই দ্রুত তা থেকে ফিরে আসে। মূলত এরাই হচ্ছে সেই সব লোক যাদের ওপর আল্লাহ তাআলা দয়াশীল হন। সূরা নিসা আয়াত নং 17। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি দৈনিক 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ বিভিন্ন সময় ইচ্ছায় বা অনিচ্ছায় বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়। এই সকল গুনাহের কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা হলো সর্বাধিক গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন কোনো ব্যক্তি পাপ করে ফেলে তখন তাকে অত্যন্ত বিনয় ও আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে তওবা করতে হবে। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা গুনাহের জন্য আল্লাহর দরবারে তওবা করো, একান্ত খাঁটি তওবা।